হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আমার কণ্ঠটা একটু অন্যরকম শোনা যাইতেছে, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে এই জন্য। আর এদিকে হচ্ছে আমার শ্বশুর অনেকটি গুঁড়া মাছ পাঠিয়েছে। গুঁড়া মাছ বলতে এখানে এখানেও ট্যাংরা মাছ ছিল, পুঁটি মাছ ছিল, শিং মাছ ছিল, অনেক পদের মাছ ছিল, চিংড়ি মাছ ছিল। এই তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি আস্তে আস্তে মাছগুলো কেটে নিতেছে। আর আমি হচ্ছে যে এদিকে আসলাম, এ রুমে এসে দেখি যে আমার দুই মেয়ে আর ওর বাবা শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর এই তো এখন আমি এই যে একটু চা বানিয়ে নেব, আমি আর আমার শাশুড়ি খেয়ে নেব দুজনে মিলে। এই যে এদিকে হচ্ছে আমি এখন চা খেয়ে নিতেছি, আর এদিকে যে আমার শাশুড়ি হচ্ছে মাছ কাটতেছে। আমি আসলে মাছ ওরকমভাবে কাটতে পারি না, সব মাছ আমার শাশুড়ি কাটে। এই যে এদিকে আমার শাশুড়ি মাছ কেটে নিতেছে, বললাম যে হাত ধুয়ে আপনি চা খেয়ে নেন, আর এদিকে আমি চা খেয়ে নিতেছি। সকালে একটু রং চা খেয়ে নিলাম, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে এই জন্য একটু আদা দিয়ে রং চা খেয়ে নিলাম। আর এই যে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে পালং শাক দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। মাছগুলো খুবই ভালো ছিল আর খেতে খুব মজা হয়েছিল, গুঁড়া মাছ যেহেতু। এই তো এখানে আমি মশলা কষিয়ে তারপরে যে পাতা দিয়ে দিয়েছিলাম, এখন এই যে ট্যাংরা মাছ দিয়ে দিলাম। আর মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এখন এই যে দিয়ে দিলাম। এই তো আমার এই ট্যাংরা মাছের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি শাক বাটা দিয়ে এরপর নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে আলু দিয়ে, নতুন আলু দিয়ে বাইং মাছ রান্না করব, করে ফেলেছি। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতন শাক দিয়ে দিয়েছিলাম, টমেটো ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নেব। জিরা ফাঁকিও দিয়েছি। বাইং মাছটা খেতে এত মজা হয়েছিল, খুব মজা হয়েছিল। আর বললাম তো আমার শ্বশুর অনেকগুলো মাছ পাঠিয়েছিল, ওই মাছের সাথে ট্যাংরা মাছ, বাইং মাছ ছিল। এই মাছগুলো দিয়ে আজকে তাজা তাজা মাছ দিয়ে আজকে দুই পদ তরকারি রান্না করেছি। আর এদিকে হচ্ছে এতে সন্ধ্যাবেলা একটু চা বানিয়ে, চা আমার ননদ বানিয়েছে, আমরা সবাই মিলে এখন এই যে খেয়ে নেব। সন্ধ্যার দিকে চা না খেলে তো নয়, সকালে তো রং চা খেয়েছি, এখন এই যে সন্ধ্যার দিকে একটু দুধ চা খেয়ে নিতেছি। দুধ চাই খাওয়া হয় বেশি আমি আর আমার ননদের, আর রং চা তেমন একটা খাওয়া পড়ে না। যাই হোক, এই যে এখন আমরা চাটা খেয়ে এরপর আমি একটা কেক বানিয়ে নিলাম। কেকটা মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল খেতে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি আবার কেকের মধ্যে নারকেল কুচি দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে, ঠিক এরকমই হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর এদিকে আমার ননদ আবার নুডলস রান্না করে নিতেছে, আমি তো কেকটা বসিয়ে দিয়েছি।
আর লেগে গেছে কেন?
এই যে এই চুলায় আমি কেক বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর হচ্ছে এদিকে হচ্ছে আমার ননদ আবার নুডলস রান্না করে নিতেছে।
এই যে কেকের ফাইনাল লুক হয়ে গেছে। তো কেকটা দেখুন মাশাআল্লাহ খুব পরিমাণে ফুলেছে আর খেতে খুবই মজা হয়েছিল আর অনেক সফট হয়েছিল মাশাআল্লাহ। কেকটা গরম গরম ছিল, গরম গরমে এখন এই যে কেটে নিব। এই যে এখানে আমার দুই মেয়ে আর আমার ননদ কেক কেটে নিতেছে, আমি আবার একটু ভিডিও করে নিতেছিলাম। যাই হোক, কেকটা খুবই মজা হয়েছিল। আর আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে এখন ওরা আমরা সবাই মিলে কেক খেয়ে নিব। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।